নমস্কার বন্ধুরা, টিফিনের একটা ঝটপট বানানোর রেসিপি আজকে আমি শেয়ার করছি। বৃষ্টি হোক বা না হোক, বিকালবেলা বা সন্ধ্যাবেলাতে এই রেসিপিটা আপনারা চট করে বানিয়ে নিতে পারেন। আমি আমার বোনপোর জন্য এই রেসিপিটা বানিয়ে দিয়েছিলাম। ও খেয়ে বলল এটা ওর ফেভারিট ডিশ হয়ে গেছে। এটা বানাতে আমার লেগেছে ম্যাগি। একটা হাঁড়ির মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি, জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে যাওয়ার পরে ম্যাগিগুলোকে সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। রেসিপিটা বানাতে আমার লেগেছে একটা বড় সাইজের পেঁয়াজ, স্বাদ মতন লঙ্কা কুচি দিতে হবে আর দু থেকে তিন কোয়া রসুনকে থেতো করে কুচি করে দিয়ে দিয়েছি। একটা ঝুড়ির মধ্যে ম্যাগির জলটাকে ঝেড়ে নিয়েছিলাম। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, ম্যাগিটাকে বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দুটো ম্যাগির মশলা আমি ম্যাগির মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে একটু বলতে চাই, অনেকে ম্যাগি মশলা খেতে একদম পছন্দ করেন না। যারা ম্যাগি মশলা একদমই খেতে পছন্দ করেন না বা খান না, তারা ম্যাগি মশলার বদলে ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো অথবা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর আপনারা যেই মশলাটা অন্যান্য রান্নায় ব্যবহার করে থাকেন সেই মশলাটা অল্প একটু দিতে পারেন। ম্যাগি মশলা অথবা এই অন্যান্য মশলাগুলো না দিলে পকোড়া হয়ে যাওয়ার পরে কোনো রকম ফ্লেভার পাবেন না। শুধুমাত্র পকোড়া ভাজার যে টেস্টটা সেটাই পেতে পারেন, কিন্তু এই মশলাগুলো দিলে এই পকোড়াটার টেস্ট কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যাবে। আমি একটা মাঝারির থেকে একটু বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এরপরে দিয়ে দিলাম এক কাপ মতন বেসন। আর দিতে হবে সামান্য সামান্য জল, একেবারে অনেকটা জল কিন্তু দেবেন না। খুব সুন্দর একটা রঙের জন্য আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এক থেকে দু চামচ মতন জল দিয়ে দিয়ে খুব ভালোভাবে গাঢ় করে মিশিয়ে নিয়েছি। সবশেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। ছোটো চামচের হাফ চামচ কালো জিরে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। অল্প অল্প ম্যাগি নিয়ে মাঝখানে একটুখানি জায়গা করে নিয়ে চিজটা দিয়ে আবার ওপর থেকে মুড়িয়ে দিলাম।
সাদা তেল গরম করে নিয়ে পকোড়ার আকারে ভেজে নিচ্ছি। আপনারা গোল গোল পকোড়ার আকারেও করতে পারেন, আবার আমার মতো একটু চ্যাপটা করে করতে পারেন। এই মুচমুচে ম্যাগির রেসিপিটা বানিয়ে যখন সবার সামনে পরিবেশন করলাম, পাঁচ মিনিটের মধ্যেই সব শেষ হয়ে গেল। সবার এতটাই পছন্দ হয়েছে। কোনো টিস্যু পেপার থাকলে পেপারের ওপরেই পকোড়াগুলোকে রেখে দেবেন। বাকি পকোড়াগুলোকেও একই সাথে ভেজে নিচ্ছি। যেহেতু লোহার কড়াইয়ে পকোড়াগুলো ভেজেছি, খুব তাড়াতাড়ি পকোড়াগুলো ভাজা হয়ে গেল। অল্প একটু শসার সাথে পরিবেশন করব এবং সাথে নিয়ে নিয়েছি টমেটো সস। সামনে বৃষ্টির দিন আসতে চলেছে, বৃষ্টির দিনে আপনারা ঘরে ম্যাগি এনে রাখবেন এবং সন্ধ্যাবেলায় ঝটপট বানিয়ে ফেলবেন। শুধুমাত্র ম্যাগি না, অন্যান্য নুডলস দিয়েও এই রেসিপিটা কিন্তু বানানো যায়। বাইরেটা কিন্তু প্রচণ্ড ক্রিস্পি এবং ভেতরটা একটু সফট। আমার বোনপো তো খেয়ে বলল তার নাকি এটা ফেভারিট হয়ে গেছে। আপনারা অবশ্যই একবার খেয়ে জানাবেন আপনাদেরও ফেভারিট হয়েছে নাকি। গ্যারান্টি দিয়ে বলছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।